স্বাস্থ্য উপদেষ্টা চিকিৎসার জন্য বিদেশে, আর শিশুরা টিকা পায় না দেশে। অনেকদিন ধরে এ নিয়ে মানুষ অভিযোগ দিচ্ছিল, পত্রিকায় এবার বড় করে রিপোর্ট আসছে। কুকুরের কামড়ে আহত হয়ে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছিলেন চিলাধরার গ্রামের সোহান মোল্লা, কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সে টিকা না থাকায় জলাতঙ্কের ভয়ে বাইরের ফার্মেসি থেকে র্যাবিস টিকা কিনে ডোজ সম্পন্ন করতে হয়েছে তাকে। এই চিত্র শুধু ফরিদপুরে নয়, কুমিল্লা, চাঁদপুর দেশের অধিকাংশ জেলায় র্যাবিস শিশুদের টিকা বেশ কিছু সংকট দেখা দিয়েছে। যক্ষ্মা, হাম, পোলিও, নিউমোনিয়া সব টিকার মজুদের সংকট দেখা দিয়েছে। অর্থ বরাদ্দ দেরি হয়, সময় মতো ঠিক মিলছে না টিকা। অর্থ বরাদ্দে দেরি, হ্যাঁ দেরি করে গেলেন কেন? এতে করে বড় সংকটে পড়তে যাচ্ছে দেশের টিকা কর্মসূচি। নির্দিষ্ট সময়ে সঠিক ডোজের টিকা না পাওয়ায় মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে কয়েক লাখ শিশু। বুঝতে পারেন শিশুরা মানে কতটা মানে অবস্থা খারাপ। কি করছে? জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর নিজামুদ্দিন আহমেদ বলেন, গত বছরের অক্টোবরে টিকার সংকট হয়েছিল, তখন দেশের অনেক শিশু প্রয়োজনীয় টিকা পায়নি। 3 ডোজের কোনো টিকার এক ডোজ দিয়ে পরের মাসগুলোতে বাকি 2 ডোজ না দেওয়ার হলে ইনভ্যালিড ডোজ নেওয়া শিশুদের সংখ্যা বেড়ে যাবে। এখনই দেশের 13% শিশু ইনভ্যালিড ডোজের শিকার। এই সংখ্যা আগামীতে আরও বেড়ে যাবে। এর ফলে ওই শিশু কিংবা মাকে যে টিকা দেওয়া হয়েছিল তা কার্যকারিতা হারাবে, বুঝেন, এবং মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার বেড়ে যাবে। অনেক জায়গায় বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে গেলে শিশুদের টিকার সংকট, এটা কত বড় মারাত্মক অভিযোগ। এবং বড়দের অনেক টিকা পাওয়া যায় না, যেটা বিপদ আপদে মানুষ পড়ে বাড়িতে কিনো। তো তোমরা করো কি? তো স্বাস্থ্য উপদেষ্টার তো অসুবিধা নেই, কেমন এখন সে পদে আছে, পদে না থাকলেও দেখবেন এই দেশের আপার লেভেল যারা মন্ত্রী, এমপি, স্বাস্থ্য উপদেষ্টা, আরও বাংলাদেশের যত আপার লেভেল, তাদের সব চিকিৎসা বিদেশে করে। সুতরাং দেশের হাসপাতালে যদি তারা চিকিৎসা নিত, তখন ওরা বুঝতো যে সে হাসপাতালের পরিবেশ কি, সে হাসপাতালের সিন্ডিকেটটা কোন লেভেলে চলে, টিকা আছে না নাই। ওরা তো আর এটা বুঝে না। ওরা ওই এসি রুমে বসে থাকে, দুই চারটা ফাইল টাইল সই করে, ক্ষমতায় থাকলে বাস এসি রুম, এসি গাড়ি, এসি বাড়ি, আবার ক্ষমতা না থাকলে আবার বিদেশে চলে যাবে। তো এরা হচ্ছে এই দেশ চালায়। সমস্যাটা হচ্ছে এই জায়গায়, তারা বুঝে না। তো স্বাস্থ্য উপদেষ্টা দেখছে না বিদেশ চলে যায়, এদেশের মন্ত্রী এমপি সব বিদেশ চিকিৎসা করা, এদের ছেলে মেয়ে সব বিদেশ, উপরের লেভেলের সবার বাচ্চা কাচ্চা বিদেশ, সবার চিকিৎসা বিদেশ। হ্যাঁ খালি দেশে তো মাল কামানির দান দেয়, একেবারে সবার খাচ্ছ তো একরকম, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এখন তো আর ওই মূর্খ টুর্খ নেতা টেতার মন্ত্রী টন্ত্রী এমপি নাই, আর তো আমরা বলতে পারি না। এখন স্বাস্থ্য উপদেষ্টা, তা উনি এনজিও উপদেষ্টা কিনা আমি জানি না, উনি এইসব খবর জানে না। আর পত্রিকায় রিপোর্ট হয়, মানুষ বলা বলি করে বিভিন্ন হাসপাতালে বরাদ্দ নাই, বরাদ্দ দেরি হচ্ছে। তো তোমরা করো কি? তোমরা এত স্লো কেন? বয়সে স্লো হলে কাজ স্লো হলে তো হবে না। শিশুদের ডোজ ইনভ্যালিড হয়ে যাচ্ছে। এখন এটা কি একেবারে ছোটখাটো ব্যাপার? মেডিকেলের ভাষা এটাই তো ওখানে লিখছে, অনেক মারাত্মক ব্যাপার। তো স্বাস্থ্য উপদেষ্টা জীবিত না মৃত এটা তো আমি জানি না, কোনো আওয়াজ নাই। মানুষের কত প্রত্যাশা ছিল, যে ডাক্তাররা মনে করেন একবার ভিজিট বেশি নেয়, এরপরে আবার আপনি 2 সপ্তাহ পরে আসেন পরীক্ষা করে, ওই পরীক্ষা করে রিপোর্ট দেখাইতে হয়, আবার অর্ধেক টিয়া দেন, আবার ফুল টিয়া দেন। তারই রুগী হয়তো 2 সপ্তাহ পরে মেডিকেল বিভিন্ন জায়গায় হয়তো বা টেস্ট মেস্ট করে আইসে, আবার কো টাকা দাও। তারই রুগী দুইবার টাকা নেয়। ওষুধ খায়, ওষুধের কমিশন, রিপোর্টের টেস্টের কমিশন, আন্দাজি। আপনি সরকারি হাসপাতালে যাবেন, সেবা পাইতেন না, লম্বা সিরিয়াল, 5 টাকা টিকিট দিয়ে ওই ডাক্তারই আবার পয়সা পরে আইসা প্রাইভেট ডায়াগনস্টিকে ওইখানে বসার পরে এবার ডায়াগনস্টিকের সাথে চুক্তি থাকে, তাই বেশি বেশি টেস্ট দিবা। এটা ক্লিয়ার রে ভাই, জানি আমি, আপনারাও জানেন। এই যে হারামি কার্যক্রম, এখন এত মানুষের দেশে আপনি থাকাটাই তো তাই নরক জাহান্নাম আর বাংলাদেশের পার্থক্য কি আমি জানি না। শিশুরা পর্যন্ত নিরাপদ না, টিকা পায় না। তো স্বাস্থ্য উপদেষ্টা যে পারফরমেন্স, যে প্রত্যাশা নিয়ে আসছিল, শূন্য। হ্যাঁ, শূন্য। এই এনজিও উপদেষ্টা কিচ্ছুই করতে পারে নাই, জানেই না, হ্যাঁ অসুস্থতায় বিদেশ চলে যায়, হ্যাঁ আর করবোটা কি? আমাদের নসিব খারাপ, কপাল খারাপ।